মা বাড়িতে না থাকলেই প্রনীল খুশি, ছেলের কীর্তি নিয়ে মুখ খুললেন Rachna banerjee. সম্প্রতি দিদি নাম্বার ওয়ানের নতুন পর্বের প্রোমো ভাইরাল হয়েছে। সেখানে রচনাকে প্রশ্ন করা হয়, তিনি যখন বাড়িতে থাকেন না তখন তার ছেলে প্রনীল কতটা উপভোগ করেন। উত্তরে রচনা বলেন, ভীষণ উপভোগ করে বলেই হেসে ফেলেন রচনা। এর আগে একবার সুদীপা চট্টোপাধ্যায় দিদি নাম্বার ওয়ানে এসে জানিয়েছিলেন, এরকম সিঙ্গেল মাদার হিসেবে ছেলেকে বড় করছেন রচনা। শুট শেষ হতেই তিনি দৌড়াতেন বাড়ির পথে। যানজটে যাতে দেরি না হয়ে যায় তার জন্য বোরখা পরে মেট্রোতে চেপে বাড়ি যেতেন। বাড়ি ফিরে ছেলেকে পড়তে বসাতেন। কিন্তু রাজনীতিতে পা রাখতেই ছেলের জন্য এখন আর সময় অনেকটাই কমে গিয়েছে রচনার। তো বন্ধুরা, ছেলেকে এখন সময় কম দিয়ে রচনা ঠিক করছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।